এই পৃথিবীতে কোটি কোটি মানুষ জন্মায়, কেউ চায় সুখ, কেউ খোঁজে সফলতা, আর কেউ বাঁচে শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজতে, আমি কে? আমি কেন এসেছি? আমার জীবনের উদ্দেশ্য কি? সারা জীবন আমরা দৌড়াই, পড়াশোনা, চাকরি, অর্থ, নাম, খ্যাতি, কিন্তু এই দৌড়ের শেষে আমরা প্রায়ই একটা বিষয় অনুভব করি, সব পেয়েও যেন কিছুই পেলাম না। কিন্তু কেন? কারণ আমরা শরীরকে জানি, মনকে বুঝি, কিন্তু আত্মাকে ভুলে যাই। আমরা জীবনকে দেখি বাইরের চোখে, কিন্তু জীবনের আসল মানে লুকিয়ে আছে অন্তরের চেতনায়। আজকের এই ভিডিওতে আমরা ভেদ করব মানব জীবনের রহস্য। ডুবদেব আত্মার গভীরে হিন্দু ধর্ম, প্রাচীন সভ্যতা আর ব্রহ্মজ্ঞানের আলোকে খুঁজে নেব এই জীবনের আসল উদ্দেশ্য। এই ভিডিও বদলে দিতে পারে আপনার জীবন, যদি আপনি প্রস্তুত থাকেন সত্যকে গ্রহণ করার জন্য। প্রথম প্রশ্ন, জন্ম কেন হয়? বৈজ্ঞানিক দৃষ্টিতে জন্ম একটা বায়োলজিক্যাল অ্যাক্সিডেন্ট, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে জন্ম হয় পূর্বজন্মের কর্মফলের ফলস্বরূপ। হিন্দু ধর্ম বলে পুনর্জন্ম কোনো গল্প নয়, এটা এক মহাসত্য। আমাদের আত্মা অনন্ত, তবে আত্মা এই দেহ নয়, এই মন নয়, এই চিন্তাভাবনাও নয়। আত্মা হল চৈতন্য, পিওর Consciousness, যেটা সব কিছুর সত্তা। আপনি আজ যেই অবস্থানে আছেন, সফল, ব্যর্থ, কষ্টে বা সুখে, সবই আপনি নিজেই তৈরি করেছেন। আর সেই কারণেই মনুষ্যজন্ম কোনো কাকতালীয় বিষয় নয়, এটা একটা বিশাল পরিকল্পনার অংশ। এই পৃথিবীটা একটা গেম, আর এই গেমের কোড়ার হল মায়া। মায়া হল সেই শক্তি যে আপনাকে ভুলিয়ে রাখে এই ভেবে যে এই দেহটাই আপনি, এই সংসারটাই বাস্তব, এই সুখই শেষ কথা। কিন্তু এটাই ফাঁদ। যখন আপনি মায়ার ছায়ায় থাকেন, তখন আপনি ভুলে যান আপনি আসলে আত্মা। হিন্দু ধর্মে বলা হয়েছে, মায়া বিমোহিত জগৎ সংসারে মানুষ চিরকাল ভুলে থাকে তার আসল পরিচয়, এবং এই ভুলটাই আমাদের ঘোড়ায় জন্ম জন্মান্তরের চক্রে। আপনার ভিতরে আছে এক অমর সত্তা। এই দেহ প্রতিনিয়ত বদলাচ্ছে, মস্তিষ্ক চিন্তা বদলাচ্ছে, কিন্তু আত্মা আত্মা অপরিবর্তনীয়। ব্রহ্মজ্ঞান বলে আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আর এই আত্মাই ঈশ্বরের অংশ। অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। আপনি ঈশ্বরের অংশ, তাই আপনার জীবনেও রয়েছে এক ঐশ্বরিক উদ্দেশ্য। আপনি জন্ম নিয়েছেন শুধু খাওয়া, ঘুমানো, উপার্জন আর মারা যাওয়ার জন্য নয়। আপনি জন্ম নিয়েছেন সত্য জানার জন্য। একজন মানুষ যতই বাহ্যিক জ্ঞান অর্জন করুক, যদি সে নিজের ভেতরের জ্ঞান না জানে, তাহলে সবই বৃথা। আত্মজ্ঞান ছাড়া সব জ্ঞান অন্ধকার।
বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যে নিজেকে জানে না সে জগৎকে জানবে কিভাবে? আপনার ভেতরে আছে এক শক্তি, যেটাকে জাগিয়ে তুললেই আপনি হয়ে উঠবেন অসাধারণ। এই শক্তির নাম অন্তর্জ্ঞান, যেটাকে বিজ্ঞান বলে Consciousness অ্যাওয়ারনেস, আর হিন্দু দর্শনে বলে আত্মবোধ। এই আত্মবোধই মানুষকে মুক্তি দেয়, এই আত্মবোধই মানুষকে বাঁচায় মায়ার জাল থেকে, এই আত্মবোধই মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায়। মনোবিজ্ঞান বলে আপনার আচরণ নির্ধারিত হয় অভিজ্ঞতা ও পরিবেশ দ্বারা, কিন্তু আধ্যাত্মবিজ্ঞান বলে আপনার আচরণ নির্ধারিত হয় আপনার চেতনার স্তর দিয়ে। আপনি যদি মনের স্তরে থাকেন, আপনি ভোগে আটকে যাবেন, কিন্তু আপনি যদি আত্মার স্তরে পৌঁছান, আপনি উপলব্ধি করবেন ভোগ নয়, ত্যাগেই আছে প্রকৃত শান্তি। মন আপনাকে দুঃখে ডোবায়, আত্মা আপনাকে মুক্ত করে, আর এই মুক্তিই হচ্ছে মোক্ষ। ভারতের প্রাচীন সভ্যতাগুলো, যেমন সিন্ধু, মিশরীয় সভ্যতা, তারা শুধু প্রযুক্তি নয়, আধ্যাত্মিকতায় ছিল একেবারে উচ্চতম স্তরে। তাদের মন্দির মানে শুধু প্রার্থনার স্থান নয়, ওটা ছিল Consciousness অ্যাক্টিভেশন সেন্টার, যেখানে ধ্যান, মন্ত্র, প্রাণায়াম এই সবের মাধ্যমে আত্মা জাগ্রত করা হতো। তারা জানত মানুষ শুধু দেহ নয়, মানুষ এক চলমান ব্রহ্মাণ্ড। আজ বিজ্ঞান যা আবিষ্কার করছে, তারা বহু হাজার বছর আগে সেটার সোর্স কোড খুঁজে ফেলেছিল। ধর্মগ্রন্থ বলে ঈশ্বর হৃদয়ের গভীরে বাস করেন, তবে ঈশ্বরকে মূর্তিতে বা কথায় পাওয়া যায় না, ঈশ্বরকে পাওয়া যায় নিজের ভিতর নিজেকে হারিয়ে। যখন মন শান্ত, যখন চিন্তা স্তব্ধ, তখনই সেই নীরবতার ভিতর আপনি শুনতে পাবেন ঈশ্বরের ডাক। আর তখনই আপনি বুঝবেন জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরকে উপলব্ধি করা। এই পৃথিবী একটা স্কুল নয়, এটা একটা পরীক্ষাগার। এখানে আপনি শিখতে আসেন না, আপনি প্রমাণ করতে আসেন আপনি কে। আপনার সামনে আসবে লোভ, ভয়, শত্রুতা, ব্যর্থতা, মোহ, দুঃখ। এই সবই হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র। আর এই পরীক্ষাগুলো আপনাকে শেখাবে আপনি দেহের কন্ট্রোলের নিচে না আত্মার শক্তির অধীনে। প্রাচীন ঋষিরা বলেছেন, মানুষের অন্তরে যে তপস্যা জন্মায় সেটাই তাকে ঈশ্বরের দিকে টেনে নেয়। কষ্ট যখন আসে তখন দুইটা রাস্তা খোলা থাকে, একটা পালিয়ে যাওয়া, আরেকটা নিজেকে জাগিয়ে তোলা। আপনি কোনটা বেছে নেবেন সেটাই নির্ধারণ করবে আপনার জীবনটা কেবল বেঁচে থাকার গল্প হবে নাকি আত্মজাগরণের ইতিহাস। মানব জীবনকে ভাগ করা যায় তিনটা স্তরে। এক, ভৌতিক স্তর বা মেটেরিয়াল লেভেল, যেখানে আপনি শুধু অর্থ, ক্ষমতা, ভোগের পেছনে ছুটেন। দুই, মানসিক স্তর বা মেন্টাল লেভেল, যেখানে আপনি যুক্তি, জ্ঞান, তর্ক আর অভিজ্ঞতার ভিতর ঘুরপাক খান।
তিন, আধ্যাত্মিক স্তর বা স্পিরিচুয়াল লেভেলও, যেখানে আপনি নিজেকে ছাড়িয়ে ঈশ্বরের সাথে একাত্ম হতে চান। সারা পৃথিবীর মানুষ নিরানব্বই পার্সেন্টেজ সময় কাটায় প্রথম দুই স্তরে। তবে যারা নিজেদের উজাড় করে দেয় সত্যের খোঁজে, তাদের জন্য খুলে যায় তৃতীয় স্তরের দরজা। সেই স্তরেই শুরু হয় আত্মার জাগরণ। সেই স্তরেই জীবনের আসল অর্থ ধরা দেয়। সেই স্তরেই মানুষ ঈশ্বরের সন্তান বলে নিজের পরিচয় পায়। বেশিরভাগ মানুষ ভাবে মোক্ষ মানে মৃত্যুর পর মুক্তি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। মোক্ষ মানে আপনি যখন জীবিত অবস্থাতেই মায়া থেকে মুক্ত হন, যখন মোহ আপনাকে ছুঁতে পারে না, যখন দুঃখ আপনাকে ভাঙতে পারে না, যখন মৃত্যু আপনাকে ভয় দেখাতে পারে না, তখনই আপনি মুক্ত, সেটাই মোক্ষ। এটা কোনো স্বর্গ নয়, কোনো পরকাল নয়, এটা একটা অবস্থা, একটা স্থিতি, একটা চেতনার স্তর, যেখানে আপনি বলতেই পারেন, আমি ঈশ্বরের সন্তান, আমি ভয় পাই না। যেই মুহূর্তে আপনি আত্মজ্ঞানকে গ্রহণ করেন, সেই মুহূর্ত থেকেই শুরু হয় এক বিশাল যুদ্ধ। এই যুদ্ধ বাইরের কারো সঙ্গে নয়, এই যুদ্ধ আপনার নিজের ভেতরের অজ্ঞানতার বিরুদ্ধে, আপনার লোভ, রাগ, কামনা, অহংকারের বিরুদ্ধে। এই যুদ্ধেই জয়ীরা হন মহর্ষি, এই যুদ্ধে পরাজিতরাই আবার ফেঁসে যান পুনর্জন্মের চক্রে। যদি আপনি নিজের মনের উপর জয়ী হতে পারেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে আর দাস বানাতে পারবে না। কারণ তখন আপনি শুধু মানুষ নন, তখন আপনি একজন জাগ্রত আত্মা। সব আত্মারই একটা কলিং থাকে, একটা অভ্যন্তরীণ কণ্ঠস্বর, যেটা বলে তুমি এসেছ কোনো বিশেষ উদ্দেশ্যে। এই কণ্ঠস্বরকে কেউ অবহেলা করে, কেউ আবার শোনে গভীর মনোযোগে। যেই শোনে তার জীবনের গতিপথই পাল্টে যায়। আপনারও সেই কলিং আছে। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে জানবেন আপনার আত্মাও আপনাকে ডাকছে। ডাকছে জেগে উঠতে, ডাকছে আত্মাকে চিনতে, ডাকছে জীবনের আসল উদ্দেশ্য পূরণ করতে। ঈশ্বরকে বোঝা যায় না, তাকে অনুভব করতে হয়। আর সেই অনুভব তখনই আসে যখন আপনি নিজের আত্মাকে চিনে নেন। তখন ঈশ্বর আর বাইরের কেউ থাকে না, তিনি হয়ে ওঠেন আপনার হৃদয়ের স্পন্দন। বেদ বলে, যিনি আপনাকে শ্বাস দেন, যিনি চিন্তা করান, তিনি ঈশ্বর। তিনি বইয়ের পাতা বা উপাসনার রীতিতে সীমাবদ্ধ নন। তিনি আছেন আপনার আত্মার মধ্যে, প্রতিটি চিন্তার মাঝে, প্রতিটি শ্বাসে। আপনার চেতনা মানেই আপনি কে। এই চেতনা যদি আপনি টিভি, মোবাইল এবং বাহ্যিক জগতে নিমজ্জিত রাখেন, তাহলে আপনি কেবলই একজন প্রতিক্রিয়াশীল যন্ত্র হয়ে থাকবেন।
কিন্তু যদি আপনি নিজের চেতনার নিয়ন্ত্রণ নিজের হাতে নেন, তাহলে আপনি হয়ে উঠবেন একজন সচেতন স্রষ্টা। Consciousness is not passive, it's creative. প্রাচীন ঋষিরা বলেছিলেন, মানুষ তার চিন্তার মধ্য দিয়েই নিজেকে রচনা করে। আপনার মন যা ভাবে, আপনি সেটাই হয়ে যান। আর এই মন যদি আত্মার আলোয় জাগে, তাহলে আপনি হয়ে উঠবেন এক জীবন্ত মহাশক্তি। আর এই শক্তি পৃথিবী পাল্টায়। আপনার আত্মজাগরণ শুধু আপনার ব্যক্তিগত উন্নতির জন্য নয়, এটা হলো এক সার্বজনীন আন্দোলন। একটা আত্মা যখন জাগে, তখন সে অন্য হাজার আত্মাকে আলো দেখায়। একজন মানুষ যদি সত্যিকারের আত্মজ্ঞানে উদ্ভাসিত হন, তাহলে তার চারপাশের পৃথিবী পাল্টে যায়। কেননা তার চেতনা থেকে বেরিয়ে আসে এমন কম্পন, যেটা অন্যকেও জাগিয়ে তোলে। এই জন্যই বলা হয়, একজন সৎ জাগ্রত মানুষের প্রার্থনা এক হাজার অজ্ঞ মানুষের চেয়ে শক্তিশালী। আপনার জাগরণ মানেই আপনার পরিবার, সমাজ, এমনকি এই জাতির জাগরণ। অনেকেই ভাবে বৈদিক শাস্ত্র পুরনো, এখনকার যুগে সেটা মূল্যহীন। তাদের জন্য এই বার্তা, বৈদিক জ্ঞান কোনো ডেটেড মিথ নয়, এটা টাইমলেস ট্রুথ। যা চিরকাল সত্য, সেটাই ধর্ম। আর বৈদিক শাস্ত্র ঠিক এই সত্যকেই ধরে রেখেছে হাজার হাজার বছর ধরে। ঋগ্বেদ থেকে শুরু করে উপনিষদ পর্যন্ত সবই আমাদের শেখায় কিভাবে আত্মা, ঈশ্বর এবং এই জগৎ, এই তিনের সম্পর্ক বুঝে একটি সার্থক জীবন গঠন করা যায়। এই শাস্ত্রগুলো আজকের এআই এর যুগেও প্রাসঙ্গিক, কারণ মানুষ যতই প্রযুক্তিতে উন্নত হোক না কেন, তার আত্মা আজও একটা উত্তর খুঁজছে, আমি কে? আধুনিক সমাজ মনে করে আধ্যাত্মিক মানুষ মানে দুর্বল, ভীতু, সংসার বিমুখ। কিন্তু এটা একেবারে ভুল ধারণা। আধ্যাত্মিকতা মানেই হচ্ছে নিজেকে এমনভাবে গঠন করা যাতে আপনি বাহ্যিক যে কোনো পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারেন। আধ্যাত্মিকতা মানে আপনি ভেঙে পড়বেন না। আধ্যাত্মিকতা মানে আপনি কারো উপর নির্ভর করবেন না। আধ্যাত্মিকতা মানে আপনি নিজের মধ্যেই খুঁজে পাবেন অসীম শক্তির উৎস। এই শক্তি আপনাকে দেবে স্থিতি, বিচক্ষণতা, আত্মবিশ্বাস এবং নির্ভয়তা। সবচেয়ে বড় ভয় মৃত্যু। আর মৃত্যুভয়ের পেছনে কারণ একটাই, আমরা ভাবি মৃত্যুর পর সব শেষ। কিন্তু যে ব্যক্তি আত্মাকে চিনেছে সে জানে মৃত্যু মানে শুধু এক অবস্থা বদলানো। আত্মা মরে না, শুধু দেহ বদলায়। হিন্দু ধর্মে বলা হয়, যেমন মানুষ পুরনো কাপড় ছুঁড়ে ফেলে নতুন কাপড় পরে, তেমনি আত্মাও পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। মৃত্যু ভয়ঙ্কর না, ভয়ঙ্কর হল অজ্ঞান অবস্থায় জীবন কাটানো। আর আত্মজ্ঞানই মৃত্যুভয়কে জিতিয়ে দেয়। শেষ পর্যন্ত সব প্রশ্ন, সব সাধনা, সব অনুসন্ধান গিয়ে দাঁড়ায় একটা জায়গায়, এই জীবনটা কিসের জন্য? সত্যি করে বললে এই জীবনের উদ্দেশ্য তিনটি স্তরে গড়ে ওঠে। প্রথম, নিজেকে চিনতে শেখা বা সেলফ নলেজ।
দ্বিতীয়, ঈশ্বরকে উপলব্ধি করা বা গড রিয়েলাইজেশন। তৃতীয়, সেবার মাধ্যমে বিশ্বে আলো ছড়ানো বা সার্ভিস টু the world. এই তিনটি লক্ষ্য একসাথে মিলে মানবজীবনের চূড়ান্ত উদ্দেশ্যকে বাস্তব করে তোলে। আপনি শুধু জন্ম নেননি, আপনি এসেছেন কিছু মহান কাজ করার জন্য। আপনি এসেছেন আপনার চেতনায় ঈশ্বরকে জাগিয়ে তোলার জন্য। এই পুরো যাত্রার শেষে আপনি এখন দাঁড়িয়ে আছেন একটা মোড়ে, একদিকে আগের মতোই অজ্ঞান, মায়ার মোহে ডুবে থাকা জীবন, অন্যদিকে আত্মজ্ঞান, চেতনার জাগরণ এবং ঈশ্বর সন্নিকটে পৌঁছানোর পথ। কোনটা বেছে নেবেন আপনি? জেগে উঠুন, আপনার আত্মাকে চিনুন, আপনার জীবনের উদ্দেশ্যকে উপলব্ধি করুন। আপনি শুধু দেহ নন, আপনি শুধু নাম, পরিচয়, পেশা, জাত বা ধর্ম নন। আপনি চৈতন্য, আপনি আত্মা, আপনি ব্রহ্মাণ্ডের অংশ। আর এই উপলব্ধি যখন আপনার ভেতরে জেগে উঠবে, তখন আপনি নিজেই হয়ে উঠবেন একটা চলমান আলো, একটা আত্মজাগরণের আগুন, একটা জ্যোতিষ্ক যেটা অন্ধকারেও পথ দেখায়। এই আত্মা কি কেবল জন্মের পর আসে আর মৃত্যুর সঙ্গে মুছে যায়? না, একেবারেই না। আত্মা এই দেহের আগে ছিল, এই দেহের পরে থাকবে। শুধু দেহ পাল্টায়, আত্মা পাল্টায় না। যেমন কেউ পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে, ঠিক তেমনই আত্মা দেহ ত্যাগ করে আবার নতুন দেহ ধারণ করে। এই ধারণাটাই পুনর্জন্ম। আর এই পুনর্জন্ম কোনো শাস্ত্রীয় কল্পকাহিনী নয়। আজকের মনোবিজ্ঞান এবং পাস্ট লাইফ রিগ্রেশন গবেষণাও তার বহু প্রমাণ হাজির করেছে। শুধু হিন্দু ধর্ম নয়, বৌদ্ধ, জৈন, এমনকি প্রাচীন গ্রিক সভ্যতাও বলেছে আত্মা অমর। তাই আপনি এখন যা করছেন তা যদি সৎ না হয়, যদি আপনার কর্মে বিকৃতি থাকে, তাহলে তার দায় শুধু এই জীবনে নয়, পরবর্তী জীবনেও সেই ফল ভোগ করতেই হবে। এটাই হল কর্মফল, আর এটাই জীবনের অমোঘ নিয়ম। আপনি যেমন কাজ করবেন তেমন ফল পাবেন, এই নিয়ম একেবারে নিখুঁত। আপনি যদি কারো অমঙ্গল চান, সে ক্ষতি আগে আপনার ভেতরেই শুরু হয়। আপনি যদি নিজেকে প্রতিদিন সংশোধন করেন, তাহলে সৃষ্টিও আপনার প্রতি সদয় হয়ে ওঠে। এইটাই হল কর্মফলের আইন, যা হিন্দু দর্শনে সংস্কার নামে পরিচিত। প্রত্যেকটা চিন্তা, কথা, কাজ সবকিছুই ইউনিভার্সে ইমপ্রিন্ট হয়ে যায়। আপনার প্রতিটা মুহূর্ত তৈরি করছে ভবিষ্যতের এক ব্লুপ্রিন্ট। তাই আপনি যদি সত্যিই চান একটা মহান, অর্থবহ ভবিষ্যৎ, তাহলে এখন থেকেই প্রতিটা কর্ম, প্রতিটা চিন্তাকে করুন সৎ, নির্ভেজাল এবং পূর্ণ চেতনায় পরিচালিত। আমি কে, এই প্রশ্নটাই মানবজাতির সবচেয়ে গভীর, সবচেয়ে জরুরি প্রশ্ন। আর এই একটাই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে শুরু হয় দর্শন, ধর্ম, মনোবিজ্ঞান, ব্রহ্মজ্ঞান, আধ্যাত্মিক অনুশীলন। যদি আপনি সত্যি এই প্রশ্নের উত্তর খুঁজতে চান, তাহলে আপনাকে যেতে হবে নিজের ভেতরে, মন নয়, যুক্তি নয়, গভীর ধ্যানে, গভীর আত্মনিরীক্ষায়।
যখন আপনি জেগে উঠবেন আপনার সত্যরূপে, তখন আপনি নিজেই বলবেন, আমি শুধু শরীর নই, আমি শুধু নাম বা পরিচয় নই, আমি আত্মা, আমি চৈতন্য, আমি ব্রহ্ম। এই উপলব্ধিই হল সর্বোচ্চ উপলব্ধি। এই আত্মবোধই হল মুক্তির দরজা। আজকের সমাজ বলে, যে বেশি টাকা আয় করে সে সফল, যে বেশি বিলাস করে সে সফল, যার কাছে বেশি ফলোয়ার, বেশি ফেম, তার জীবনই পারফেক্ট। এই ভাবনা মায়ার ফাঁদ। হিন্দু দর্শন বলে, সফল সেই যে নিজেকে চিনেছে, সফল সেই যার মধ্যে ঈশ্বর জেগে উঠেছে, সফল সেই যে নিজের মন জয় করে আত্মাকে প্রকাশ করতে পেরেছে। টাকা, নাম, খ্যাতি সবই ক্ষণস্থায়ী। যেটা থাকবে অনন্তকাল সেটা হল আপনার চেতনার স্তর। তাই সফল হতে চাইলে প্রথমে আপনাকে নিজের সাথে সৎ হতে হবে। নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবন কি সত্যিই আপনার আত্মার কণ্ঠস্বরকে অনুসরণ করছে? এই আলোচনা যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে এটুকু বোঝাই যায় আপনার ভিতরে একটা আগুন জ্বলছে, একটা অজানা প্রশ্ন, একটা গভীর তৃষ্ণা, একটা অন্তর্জাগরণের স্পন্দন। আপনার সামনে দুটো পথ, একটা পুরনো জীবনের পথে ফিরে যাওয়া, অন্যটা আজ থেকেই শুরু করা এক আধ্যাত্মিক বিপ্লব। আপনি যদি সত্যিকারের অর্থপূর্ণ জীবন চান, তাহলে আজ থেকেই শুরু করুন। আত্মপরিচয়ের অন্বেষণ, মায়ার জাল ছিন্ন করা, চেতনার স্তর বাড়ানো এবং ঈশ্বরকে উপলব্ধি করা। আপনি তৈরি আছেন, জীবন অপেক্ষা করছে, ঈশ্বর ডেকে চলেছেন। প্রশ্ন একটাই, আপনি কি সেই ডাক শুনছেন? কথা নয়, বই নয়, বক্তৃতা নয়, ধ্যানই একমাত্র পথ যেখানে আপনি ঈশ্বরকে অনুভব করতে পারেন। ধ্যান মানে চুপ থাকা নয়, ধ্যান মানে সমস্ত বাহ্যিক চিন্তা থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিজের ভেতরের কেন্দ্রে পৌঁছে যাওয়া। ধ্যান মানে মনকে থামানো নয়, ধ্যান মানে মনকে এমন গভীর স্তরে নিয়ে যাওয়া যেখানে সে নিজে নিজেই স্থির হয়ে যায়। হিন্দু ধর্মে বলা হয়েছে, ধ্যানে যোগে আত্মা ঈশ্বরের সাথে একীভূত হয়। ধ্যানহীন জীবন মানেই ঈশ্বরহীন অস্তিত্ব। প্রাচীন ঋষিরা দিনের পর দিন, বছরের পর বছর ধ্যানে বসে সেই চেতনার স্তর ছুঁয়েছেন, যেখানে আমি আর ঈশ্বর দুটি আলাদা নয়, দুটি এক। এই ধ্যানই হল সেই সেতু যার মাধ্যমে মানুষ মাটির গন্ধ পেরিয়ে আকাশের গান শুনতে পায়। প্রাচীন তন্ত্রশাস্ত্র বলে, মানুষের মেরুদণ্ডের গোড়ায় ঘুমিয়ে থাকে এক সাপের মতো শক্তি যার নাম কুণ্ডলিনী। এই কুণ্ডলিনী হল আপনার ভিতরের শুদ্ধ, শাশ্বত শক্তির ভাণ্ডার, যেটা জাগলে আপনি এক নতুন রূপে জন্ম নেবেন।
এই শক্তি ধীরে ধীরে উপরের চক্রগুলোর মাধ্যমে উঠে যায়, মূলাধার থেকে আজ্ঞাচক্র, তারপর সাহস, প্রেম, অন্তর্জ্ঞান সবকিছুকে জাগিয়ে তোলে চেতনার শিখরে, সহস্রার চক্রে পৌঁছে দেয়। এই মুহূর্তে আপনি যদি না বোঝেন কেন আপনি এই পৃথিবীতে আছেন, তাহলে আপনার কুণ্ডলিনী এখনও ঘুমিয়ে আছে। আর যেই মুহূর্তে তা জাগে, আপনার ভিতর থেকে ফেটে পড়ে এক বিস্ময়কর প্রকাশ, যেটা আর কোনো বই, কোনো মানুষ, কোনো ভাষায় বর্ণনা করা যায় না। অনেকে ভাবে আধ্যাত্মিক শক্তি মানেই অলৌকিক ক্ষমতা, ভবিষ্যৎ দেখা, আকাশে ভাসা, মৃত ব্যক্তিকে জাগানো। কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আধ্যাত্মিক শক্তি মানে অলৌকিক কৌশল নয়, আধ্যাত্মিক শক্তি মানে নিজের মধ্যে পূর্ণতা লাভ। এমন স্থিতি যেখানে আপনি সব পরিস্থিতিকে শান্তভাবে গ্রহণ করতে পারেন, কারও ঘৃণাতেও আপনার প্রেম কমে না, আপনি নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি জানেন কখন কথা বলতে হয় আর কখন নয়, আপনি জানেন দেহের বাইরেও একটা বিস্ময়কর অস্তিত্ব আছে, সেটা আপনি নিজেই। এটাই সত্যিকারের শক্তি, এটাই প্রকৃত সার্থকতা। এটা হলো এমন এক আত্মা যে এখন আর দেহের দাস নয়, সে আলোকবর্তিকা। আপনি জানেন না আপনি কত বিশাল। আপনি আসলে এক চলমান ব্রহ্মাণ্ড। আপনার দেহে যে শক্তি, তা দিয়ে আপনি চাইলে নিজেকে শুদ্ধ করতে পারেন, বিশ্বকে বদলে দিতে পারেন এবং এমন একটা বাস্তবতা তৈরি করতে পারেন যেটা আগে শুধু কল্পনায় ছিল। আপনার মস্তিষ্ক, হৃদয়, শ্বাস, অনুভূতি সবকিছু একে অপরের সাথে যুক্ত, এবং এই সমন্বয় যদি সঠিকভাবে সক্রিয় হয়, তাহলে আপনি হয়ে উঠবেন এমন একজন যার চিন্তায় সৃষ্টি কাঁপবে। হ্যাঁ, আপনি এই মুহূর্ত থেকেই নিজের ভিতরের ইউনিভার্সকে অ্যাক্টিভেট করতে পারেন, শুধু দরকার একটুখানি সচেতনতা, একটুখানি সাধনা আর অগাধ বিশ্বাস। এই পুরো যাত্রা শেষে আপনি আর সেই পুরনো মানুষ নন। আপনি শুনেছেন, উপলব্ধি করেছেন, অনুভব করেছেন। এখন প্রশ্ন একটাই, আপনি কি এই সত্যগুলো নিয়ে শুধু ভাববেন, নাকি এখন থেকেই নিজের জীবনে প্রয়োগ করবেন? আপনি কি আত্মার মতো বাঁচবেন? আপনি কি চেতনার উন্নয়নে কাজ করবেন? আপনি কি মায়াকে জিতে ঈশ্বরকে ধারণ করবেন? আপনার জীবন যদি প্রতিদিন শুধুই দেহ, মন আর সংসারের ঘূর্ণিতে হারিয়ে যায়, তাহলে আপনি এই মহাজন্মকে অপচয় করছেন। আজ এই মুহূর্ত থেকে শুরু হোক আপনার নবজন্ম। জন্ম, মৃত্যু, মায়া, কর্ম, ঈশ্বর সবকিছু ছাপিয়ে আপনি উপলব্ধি করুন, আমি আত্মা, আমি অনন্ত, আমি আলোকিত চেতনা, আমি ঈশ্বরের অংশ। মানুষ জন্ম নেয় চাওয়া দিয়ে, তবে পরিপূর্ণ মানুষ তৈরি হয় দেওয়ার মধ্য দিয়ে। প্রথমে আমরা ভাবি, আমি কি পাব?
কিন্তু আত্মজাগরণের পর প্রশ্নটা পাল্টে যায়, আমি কি দিতে পারি? এই রূপান্তরই মানব জীবনের চূড়ান্ত পরিণতি। এই পরিবর্তনই বলে দেয়, আপনি আর দেহ, লোভ আর মায়ার দাস নন, আপনি এখন আত্মা, প্রেম এবং সেবার এক উজ্জ্বল রূপ। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, পরমার্থই পরম ধর্ম। নিজের জন্য নয়, অন্যের কল্যাণেই আত্মার সার্থকতা। আপনি যখন একজন কষ্টে থাকা মানুষকে সাহায্য করেন, তখন শুধু তার জীবন নয়, আপনার আত্মাও প্রসারিত হয়। এটাই সেবার প্রকৃত সৌন্দর্য। আধ্যাত্মিকতা মানে পাহাড়ে গিয়ে বসে ধ্যান করা নয়, সংসার ছেড়ে পালানো নয়। আধ্যাত্মিকতা মানে জীবনের প্রতিটি কাজকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করা। আপনি সকালে উঠছেন, খাচ্ছেন, কাজ করছেন, পরিবার সামলাচ্ছেন, এইসব কিছুই আধ্যাত্মিক হতে পারে যদি আপনি তা ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করেন। সচেতনভাবে, নিষ্কামভাবে, কৃতজ্ঞতা নিয়ে। আপনি যদি রান্না করেন ঈশ্বরকে নিবেদন করার ভাবনায়, তাহলে সেই রান্নাও পরিণত হয় পূজায়। আপনি যদি কাউকে ভালোবাসেন নির্ভেজাল অন্তর থেকে, তাহলে সেটাও হয় ভক্তির রূপ। আধ্যাত্মিকতা মানে এই নয় যে আপনি বদলে যাবেন। আধ্যাত্মিকতা মানে আপনি যেটা আছেন সেটার মধ্যেই ঈশ্বরকে খুঁজে নেবেন। এই দুনিয়াটা এতটাই চিৎকারে ভরা, যেখানে মানুষ নিজের হৃদয়ের স্বরই আর শুনতে পায় না। কিন্তু আত্মা কথা বলে নীরবতায়। শব্দ থামলেই চেতনা জাগে, মন স্তব্ধ হলেই ঈশ্বরের উপস্থিতি অনুভূত হয়। এই নীরবতা মানে কোনো শব্দ নেই, এই নীরবতা মানে প্রতিটি কণায় এক গভীর অনুরণন চলছে। ধ্যান, জপ, নিঃশ্বাস এবং একাগ্রতা, এই চতুর্ভুজই আপনাকে নিয়ে যাবে সেই স্তরে যেখানে আপনি শুনতে পাবেন আপনার আত্মার আসল কণ্ঠস্বর। আপনি জাগতে চাইলেই জেগে উঠতে পারবেন না। এই পথে কিছু ভয়ঙ্কর বাধা থাকবে। প্রথম অহংকার, আমি সব জানি এমন মনোভাবনায় বিরাজ করা। দ্বিতীয় মোহ, লোক কি বলবে সেই ভয়। তৃতীয় ভোগ, ইন্দ্রিয়ের কাছে আত্মসমর্পণ করা। চতুর্থ আলস্য, পরের দিন শুরু করব বলে সময় নষ্ট করা। এই প্রতিটা বাধাই আত্মার আলো ঢেকে দেয়। আর এই বাধাগুলো কেবল বাইরের না, এইসব ছায়া লুকিয়ে থাকে আপনার মনের কোনায় কোনায়। তবে আপনি যদি সাহস করেন এগিয়ে যেতে, তাহলে এই ছায়াগুলো নিজেই ছায়া হয়ে গলে যাবে। আত্মজ্ঞান যেমন আলো, একবার জ্বললে অন্ধকার টিকবে না। এই পৃথিবীতে সবচেয়ে বড় ভুল কি জানেন? না, এটা দারিদ্র্য নয়, ব্যর্থতা নয়, সম্পর্কের ভাঙনও নয়। সবচেয়ে বড় ভুল হল নিজেকে ভুলে যাওয়া। নিজের দেহকে আমি ভাবা, নিজের পেশাকে পরিচয় ভাবা, নিজের ব্যর্থতাকে নিয়তি ভাবা। এই ভুলগুলোই আপনাকে আত্মার পথ থেকে বিচ্যুত করে। আর তাই যতক্ষণ আপনি নিজেকে এইসব ছায়া পরিচয়ের মধ্যে খুঁজবেন, ততক্ষণ আপনি হারিয়ে যাবেন এই জন্ম, এই জগৎ, এই যন্ত্রণার চক্রে। আপনার জন্ম হয়েছে নিজেকে মনে রাখার জন্য।
আপনার মৃত্যু হবে নিজেকে চিনে মৃত্যুকে জয় করার জন্য। মানুষ মারা যায়, তার নাম মুছে যায়, তার কাজ ভুলে যায় এই দুনিয়া। কিন্তু যারা চেতনাকে জাগিয়ে তুলেছিল তারা কখনো হারায় না। তারা থেকে যায় সময়ের বাইরেও। তারা ইতিহাসে নয়, থেকে যায় অন্তরাত্মার ভিতর। আপনি কি এমন একজন হবেন যাকে শুধু মনে রাখা হবে, নাকি আপনি হবেন সেই ব্যক্তি যার জাগানো আলো অন্যের চেতনায় বহমান থাকবে যুগের পর যুগ? স্মৃতি ক্ষণস্থায়ী, কিন্তু চেতনা চিরন্তন। আপনার কাজ, চিন্তা, ধ্যান, জ্ঞান যদি আত্মা থেকে আসে, তাহলে সেই চেতনা ছড়িয়ে পড়বে পুরো ব্রহ্মাণ্ডে। সবাই দেখে, বোঝে, প্রশংসা করে, কিন্তু কজন নিজের জীবনের নায়ক হয়ে ওঠে? আধ্যাত্মিকতা মানে নিজেকে দর্শক থেকে নেতায় রূপান্তর করা। আপনি আর ভাগ্যের দিকে তাকিয়ে থাকবেন না। আপনি আর পরিস্থিতির দোষ দেবেন না। আপনি আর অন্যের অনুমোদনের উপর নির্ভর করবেন না। বরং আপনি নিজের হাতেই তুলে নেবেন নিজের ভাগ্যের চাবিকাঠি। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রতিক্রিয়া সব হবে আত্মাজ্ঞান ও চেতনার উপর নির্ভরশীল। আপনি হবেন সেই মানুষ যার চোখে ভয় নেই, যার মুখে সত্য, যার হৃদয়ে প্রেম আর যার আত্মায় ঈশ্বর জাগ্রত। এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শক্তি কি না, সেটা অস্ত্র নয়, টাকা নয়, রাজনৈতিক ক্ষমতাও নয়। সেটা হল একজন জাগ্রত, নির্ভীক আত্মা। কারণ সে মৃত্যুকে ভয় পায় না, একাকিত্বে শান্তি খুঁজে পায়, কষ্টের মধ্যেও ঈশ্বরকে দেখে, অসত্যের সামনে কখনো মাথা নত করে না। আত্মা চায় না বাহ্যিক সুরক্ষা, সে চায় আত্মিক সাহস। আপনি যখন সত্য উপলব্ধি করবেন, আপনি দেখবেন ভয় আপনার ভেতরে নয়, ভয়ের উৎস হল মায়া। আর আপনি যদি আত্মাকে গ্রহণ করেন, তাহলে ভয় নিজেই আপনার পথ থেকে সরে যাবে। আপনি অতীতে কি করেছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি ভবিষ্যতে কি করবেন সেটা নিয়েও ভাবা বৃথা। আপনার কাছে যা আছে তা হল এই মুহূর্ত। এই একটা মাত্র মুহূর্তেই আপনি ঈশ্বরের সঙ্গে সংযোগ করতে পারেন, নিজের আত্মাকে জাগিয়ে তুলতে পারেন, পুরনো পরিচয়গুলো ছুঁড়ে ফেলে দিতে পারেন, নতুন পথ বেছে নিতে পারেন। এই একটা মাত্র শ্বাসে আপনি বদলে যেতে পারেন চিরতরে। বেদে বলা হয়েছে, এই মুহূর্তে তুমি যা করবে সেটাই তোমার ভবিষ্যতের বীজ। তাই এখনই এই মুহূর্তেই চোখ বন্ধ করুন, নিজেকে অনুভব করুন, আত্মাকে চিনুন এবং চুপ করে একবার বলুন, আমি প্রস্তুত, আমি আলোর পথে চলব। এই মুহূর্তে আপনি এক প্রান্তে এসে পৌঁছেছেন যেখানে আপনি দুটো পথের মাঝে দাঁড়িয়ে। একটা পথ যাবে পুরনো চিন্তার দিকে, যেখানে আপনি কেবল একজন দেহ, একজন নাম, একজন কর্মী। অন্য পথটা আত্মার দিকে, যেখানে আপনি এক জীবন্ত আগুন, চিরন্তন চেতনা, ঈশ্বরের প্রকাশ।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আবার ঘুমিয়ে পড়বেন নাকি জেগে উঠবেন? আপনি কি আবার মায়ার খেলায় হারিয়ে যাবেন নাকি নিজেই আলো হয়ে উঠবেন? ভেবে নিন, এই জন্ম, এই মুহূর্ত, এই উপলব্ধি সবকিছু এমনি এমনি আসেনি। এই পথ আপনাকে ডেকেছে কারণ আপনি প্রস্তুত। আপনি সেই আত্মা যাকে এই পৃথিবী আজ চাইছে। এগিয়ে যান, জেগে উঠুন, আলোকিত হন। কারণ আপনি শুধু মানুষ নন, আপনি হচ্ছেন এক জাগ্রত ব্রহ্ম।